বেক্সিমকো গ্রুপকে সর্বোচ্চ রপ্তানিকারক প্রতিষ্ঠানের সম্মাননা দিয়েছে জনতা ব্যাংক। সন্ধ্যায় রাজধানীর মতিঝিলে ব্যাংকটির কেন্দ্রীয় কার্যালয়ে বেক্সিমকো গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা সৈয়দ নাভিদ হোসেনের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। এ সময় তিনি জানান, করোনার মধ্যেও সুনামের সঙ্গে পণ্য রপ্তানি করেছে বেক্সিমকো গ্রুপ। গেল বছরে জনতা ব্যাংকের মাধ্যমেই রপ্তানি হয়েছে এই গ্রুপের চার হাজার সাতশো কোটি টাকার পণ্য। চলতি বছরে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে পণ্য রপ্তানির মাইলফলক ছুঁতে চায় বেক্সিমকো। এ সময় জনতা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল সামাদ আজাদ জানান, গেল বছরের হিসাবে এই ব্যাংকের সর্বোচ্চ রপ্তানিকারক প্রতিষ্ঠানের সুনাম অর্জন করেছে বেক্সিমকো গ্রুপ।
Congratulations and my thank you on behalf
শুধু বেক্সিমকোর রপ্তানি বাবদই ব্যাংকের আয় হয়েছে পাঁচশো কোটি টাকা, যা তাদের মোট রপ্তানি আয়ের সত্তর ভাগ। তাই বেক্সিমকো গ্রুপকে সম্মাননা দিতে পেরে গর্বিত জনতা bank.
of Beximco Industrial Park alone, we had forty thousand employees, and then their families and then people who were feeding us.
করোনার মধ্যেও চার হাজার সাতশো কোটি টাকার পণ্য রপ্তানি করেছে Beximco group. আমরা গেল বছরে করোনা সামগ্রী সহ বিভিন্ন পণ্য রপ্তানি করতে সক্ষম হয়েছি।
But it was also very clear that the ports of Bangladesh.
আশা করছি এবছরও রপ্তানি আরও বেশি হবে।
ডিসেম্বরে আমাদের টোটাল কিস্তির পরিমাণ ছিল একশো বিয়াল্লিশ কোটি টাকা। তো we are expecting that hundred crore would enough. তো আমরা শেষ পর্যন্ত বললাম যে না, আমরা তারা স্বতঃস্ফূর্ত হয়ে একশো বিয়াল্লিশ কোটি টাকায় ডিসেম্বরে তারা জমা প্রদান করেছে। It's a success for the Beximco Group. We can clap.